খতমে নবুয়তের আন্দোলন যুগ যুগ ধরে করে আসছি, যুগ যুগ ধরে মিছিল করি, মিটিং করি, রাস্তায় নামি, গলা শুকায়, কিন্তু রাষ্ট্রীয় ঘোষণা কই? এতদিন ধরে মানুষকে ধোঁকা দিয়ে কী লাভ হলো? আর কতকালে কি নাটক চলবে? আমরা কি শুধু রাস্তায় ঘুরতেই জন্মেছি নাকি? প্রতিবার মাঠে নামো, প্রতিবার নতুন কর্মসূচি শুনো, তারপর সব চুপ। এই চালাকি আর চলবে কতক্ষণ? এই চালাকি আর চলবে না। আমরা নিজেরাই বুঝে গেছি এবার দাবি আদায় করতে হলে নিজেদেরই কঠিন হয়ে দাঁড়াতে হবে। কেন কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণার দাবিতে কেন এক বছর অপেক্ষা করতে হবে? এটা ইমানি দাবি, এটা কোনো সাধারণ দাবি নয়, এটা কোনো রাজনৈতিক দাবি নয়, এটা কোনো ব্যক্তিগত দাবি নয়। এটা হলো 94% মুসলমানের দেশে 94% মুসলমানের ইমানি দাবি। কেন কেন আমরা বারবার অপেক্ষা করব? কেন অপেক্ষা করব? কেন ময়দানে নেমে আবার ঘুরে ফিরে আসব? আমরা তো এমন হওয়া উচিত, আমাদের দাবি নিয়ে যখন ময়দানে নামবো তখন আমরা দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত আমরা ঘুরে ফিরব না, এমন হওয়া উচিত। কেন আমরা বারবার প্রতিবারই খতমে নবুয়তের আন্দোলনে ময়দানে নামবো, কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণার দাবিতে সরকারের কাছে কেন বারবার দাবি জানাবো? আর কেন বারবার সরকার অবহেলা করবে? কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করতে কেন এত আপত্তি? আর আমরা কেন এক বছর সময় দেব? কেন বলবো এক বছরের ভিতরে কাদিয়ানীদেরকে যদিও মুসলিম ঘোষণা না করা হয় তাহলে আবার কর্মসূচি দেওয়া হবে, আবার ময়দানে নামা হবে? এমন কেন হবে? আমাদের তো এমন কর্মসূচি দেওয়া উচিত। মাত্র এক মাস, সর্বোচ্চ এক মাস, হ্যাঁ মাত্র এক মাস। এই এক মাসের মধ্যে রাষ্ট্র যদি অবস্থান না নেয়, যদি খতমে নবুয়তের আইন স্পষ্ট না হয়, যদি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা না করা হয়, তাহলে আমরা আর দাবি জানানোর জন্য ময়দানে নামবো না, দাবি আদায় করার জন্য ময়দানে নামবো। আর যখন দাবি আদায় করার জন্য ময়দানে নামবো তখন আমরা দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করেই ছাড়বো ইনশাআল্লাহ। প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, পুরো দেশটাকে অচল করে দেব, তবু আমরা কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণা করেই ছাড়বো ইনশাআল্লাহ। কর্মসূচি তো এমন হওয়া উচিত। উলামায়ে কেরামগণ, আজ আর নরম ভাষার দিন নেই। যে ধৈর্য নিয়ে আমরা যুগের পর যুগ মিছিল করেছি, সভা করেছি, আরেকটু অপেক্ষা করেছি, সেই ধৈর্য আজ ভেঙে চুরমার হয়ে গেছে। 94% মুসলমানের দেশে 94% মুসলমানের ইমানি দাবি আজও ঝুলে থাকে কেন? এটাকে কোনো সাধারণ দাবি? এটাকে কোনো সাধারণ দাবির তালিকায় লেখা বিষয় না, এটা হলো ইমানের দাবি, যেটাকে কেউ মুছে দিতে পারবে না। আমরা আর সেই পুরনো কর্মসূচি শুনতে চাই না। ধৈর্যের বাঁধ আমরা অনেকবার বেঁধেছি, কিন্তু হক যখন অবহেলার দরজায় ধাক্কা খায় তখন নীরব থাকা মানে দুর্বলতা, আর দুর্বলতা আমাদের রক্তে নেই। উলামায়ে কেরাম, আপনাদের ডাক আসলে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়েছি, দিন রাত জ্বলন্ত রাস্তায় দাঁড়িয়েছি, বিশ্বাসের প্রশ্নে মাথা নত করিনি।
কিন্তু এবার কথাটা স্পষ্ট, আর এক বছরের অপেক্ষা নয়। যে দাবি ইমানের, সে দাবি আজই স্পষ্ট করতে হবে। আমরা আর পিছিয়ে থাকতে রাজি নই, আমরা আর অপেক্ষার নামে ঘোর কাটাতে রাজি নই। এবার আমরা নিজেরাই নিজেদের পথ নির্ধারণ করব, নিজেদের নেতৃত্ব নিজেরাই দিব।